রাজনৈতিক দলগুলোর যে প্রধান নির্বাচিত হন বাংলাদেশে, তারা কিভাবে নির্বাচিত হন? কোন কোন রাজনৈতিক দলের রেগুলার কাউন্সিল হয় বা গোপন ব্যালটের মাধ্যমে কাদের সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়? নিজ দলে যখন গণতন্ত্র অনুপস্থিত, তখন রাষ্ট্রীয় কাঠামোতে গণতন্ত্রের প্রকৃত চর্চা এবং গণতন্ত্র প্রতিষ্ঠা এটি আসলে দিবাস্বপ্ন বই অন্য কিছু বলে এই মুহূর্তে মনে করা সম্ভব নয়। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, কিন্তু জুলাই সনদে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। এই যে বক্তব্য, এটি কেবল রাজনৈতিক অঙ্গনে নয়, সাধারণ মানুষের মানসেও এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। নাহিদ ইসলাম মনে করেন, যে রাজনৈতিক রূপরেখা জনগণের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, সেই রূপরেখা বাস্তবায়ন ছাড়া বাংলাদেশের গণতন্ত্রকে শক্ত ভিতের উপরে স্থাপন করা সম্ভব নয়। তিনি আরও যোগ করেন, মৌলিক সংস্কারের এই অঙ্গীকারই নিশ্চিত করবে যে বাংলাদেশে আর স্বৈরতন্ত্র ফিরে আসবে না, বাংলাদেশের রাষ্ট্র কাঠামো হবে প্রকৃত অর্থে গণতান্ত্রিক। তিনি সতর্ক করেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি নিজেদের মধ্যে ঐক্য গড়ে তুলতে ব্যর্থ হয়, তাহলে দেশে আবারও অস্থিতিশীলতা সৃষ্টি হতে পারে এবং দেশ অরাজনৈতিক ক্ষমতার হাতে চলে যেতে পারে এবং বিদেশি স্বার্থ সুরক্ষার জন্য বিভিন্ন মহল সোচ্চার হয়ে উঠতে পারে। এখন এই বক্তব্যটিকে যদি আমরা বিশ্লেষণের দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে নাহিদ ইসলামরা যখন রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন, তখন তারা আসলে একটি অরাজনৈতিক পক্ষই ছিলেন। তাদের কোনো রাজনৈতিক দল ছিল না, কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততাও তারা স্বীকার করেননি এবং পরবর্তীতে তারা নিজেরা একটি রাজনৈতিক দল গঠন করেছেন। তার মানে বাংলাদেশের যে ক্ষমতার বদল, সেটি অরাজনৈতিক শক্তি দ্বারাই হয়েছে। কোনো রাজনৈতিক পক্ষ বাংলাদেশের সরকারের পতন ঘটাতে আসলে সক্ষম হয়নি। আবার রাজনৈতিক অন্য দলগুলোর যদি আমরা দৃষ্টিভঙ্গি দেখি, তাহলে এখানে রাজনীতির সাথে জড়িত রাজনৈতিক দলগুলো বলছে যে তারা গত বছর সরকার পতনের আন্দোলনে প্রত্যেকে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন এবং তাদের যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসল, সেই ফসল হিসেবেই আওয়ামী লীগ সরকারের যে দীর্ঘ শাসনামলের পতন, সেটি নিশ্চিত করা গেছে। জুলাই আন্দোলনের ক্রেডিট ভাগাভাগি নিয়ে বিভিন্ন রাজনৈতিক পক্ষের মধ্যে বিবাদ চূড়ান্ত আকারে পৌঁছেছে বিভিন্ন সময়। তারা আলোচনার টেবিলেও ঐক্যমত্যে পৌঁছাতে পারেননি। তাহলে রাজনীতির মাঠে এই ঐক্যমত কি করে প্রতিষ্ঠা করা যায়, সেজন্য হয়তো নতুন কোনো পদ্ধতি খুঁজে বের করতে হবে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।
আবার আরেকটি দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা আলোচনা করি, যেমন বাংলাদেশে নির্বাচন কমিশনে যে পঞ্চান্নটি দল নিবন্ধিত আছে, তারা কি প্রত্যেকেই সরকারের পক্ষ থেকে বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে সমান সুযোগ সুবিধা লাভ করে? তাদের প্রচার প্রচারণা, তাদের বিভিন্ন সময়ে তাদের যে দাবি দাওয়া, এগুলো কি প্রকৃত মূল্য বা যথার্থ মূল্যায়ন তারা পেয়েছেন? বাংলাদেশে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয় তাহলে সবার আগে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে। আচ্ছা, রাজনৈতিক দলগুলোর যে প্রধান নির্বাচিত হন বাংলাদেশে, তারা কিভাবে নির্বাচিত হন? কোন কোন রাজনৈতিক দলের রেগুলার কাউন্সিল হয় বা গোপন ব্যালটের মাধ্যমে কাদের সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়? নিজ দলে যখন গণতন্ত্র অনুপস্থিত, তখন রাষ্ট্রীয় কাঠামোতে গণতন্ত্রের প্রকৃত চর্চা এবং গণতন্ত্র প্রতিষ্ঠা এটি আসলে দিবা স্বপ্ন বই অন্য কিছু বলে এই মুহূর্তে মনে করা সম্ভব নয়। রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে সবার আগে প্রতিষ্ঠা করতে হবে নিজের দলে। রাষ্ট্রে যদি সুশাসন প্রতিষ্ঠা করতে হয়, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হয়, স্বচ্ছতা নিশ্চিত করতে হয়, তাহলে সবার আগে প্রয়োজন নিজ নিজ দলের ভেতরে শুদ্ধি অভিযান চালানো এবং নিজ দলকে পরিশুদ্ধ করার মাধ্যমে উদাহরণ সৃষ্টি করা যে ক্ষমতায় গেলে তারা সরকারে থেকে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের আপামর জনসাধারণের সাথে মিলে দেশে সুশাসন এবং গণতন্ত্রের যে প্রকৃত চর্চা সেটি নিশ্চিত করতে সক্ষম হবেন। নিজ দলের মধ্যে যে চর্চাটি সেটি আসলে ট্রায়াল, প্রকৃত পরীক্ষা ক্ষমতা দখলের পরেই হবে। অন্যদিকে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী আরও স্পষ্ট করে বলছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তার মতে সংস্কার এবং নতুন সংবিধান ছাড়া নির্বাচন হলে গত আগস্ট মাসে যারা প্রাণ দিয়েছিলেন তাদের ত্যাগ বৃথা যাবে এবং তাদের সাথে অন্যায় হবে। কিন্তু এখানেও যে প্রশ্নটি আছে যে নির্বাচন হবে না যে বলা হচ্ছে একটি রাজনৈতিক দলের নেতা হিসাবে গণতান্ত্রিক চর্চায় সেটি আসলে কতটুকু যুক্তিযুক্ত? গণতান্ত্রিক দল বা রাজনৈতিক দল প্রতিষ্ঠা এবং পরিচালনার প্রধান শর্ত হচ্ছে নির্বাচনে বিজয় অর্জন করার মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করা এবং জনগণের কল্যাণে কাজ করা। নির্বাচন তো সেখানে চরম আকাঙ্ক্ষিত এবং প্রার্থিত। নির্বাচন হবে না বলে বা নির্বাচন পিছিয়ে দেওয়া হলে বা নির্বাচন পেছানোর জন্য আন্দোলন করা হলে সেটি আসলে রাজনৈতিক প্রক্রিয়া বা দলের যেই লক্ষ্য উদ্দেশ্য সেটিকে চরমভাবে ব্যাহত করতে পারে সামনের ভবিষ্যতের দিনগুলোতে। গত বছর জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল সেখানে ছাত্র জনতা সহ সাধারণ সকল মানুষের, আপামর মানুষের ব্যাপক অংশগ্রহণ ছিল। সেটি ছিল কোটা আন্দোলন থেকে শুরু করে পরবর্তীতে ছাত্রদের উপরে যে নির্যাতন, জনগণের উপরে যে নির্যাতন, পুলিশের গুলি, সেটির বিপরীতে। কিন্তু বাংলাদেশের জনগণ সংবিধান সংস্কার নিয়ে কখনো কথা বলেছেন এরকম কিছু কোনো বিশ্লেষক বা রাষ্ট্রচিন্তাবিদ কখনো বলতে পেরেছেন কিনা বা তাদের কাছে কোনো প্রমাণ আছে কিনা, সেটি আসলে যুক্তিতে বা আলোচনায় আসা উচিত। সংবিধান সংশোধনের একমাত্র ক্ষমতা আছে জাতীয় সংসদের, এবং যেহেতু এনসিপি একটি নব্যগঠিত রাজনৈতিক দল, তারা মনে করছেন তাদের ব্যাপক জনসমর্থন আছে, তাহলে তো তাদের উচিত অতি সত্বর নির্বাচনের দাবি করা, যেন নির্বাচনে জিতে জনগণের ম্যান্ডেট নিয়ে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে ক্ষমতায় গিয়ে তারা সংবিধানকে রাখবেন, বাতিল করবেন, সেটি একচ্ছত্র ক্ষমতার অধিকারী তারাই হতে পারেন। তাহলে নির্বাচনে জয়ী হওয়ার আগে বা সংসদ গঠিত হওয়ার আগে সংবিধান বাতিলের যে দাবিটি, সেটি আসলে গণতান্ত্রিক বলে বলা যায় কিনা সে প্রশ্ন আমি আপনাদের কাছে রাখতে চাই। দয়া করে আমাকে আলোকিত করবেন। ইতিমধ্যেই বাংলাদেশে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচনের যে মহাযজ্ঞ সেটি সম্পন্ন হবে। নির্বাচনের আগে যদি এখন অন্য কোনো দাবি তোলা হয় যেটি নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে, সেটিই হবে জুলাই আন্দোলন এবং জুলাই শহীদদের সাথে অন্যায়। কারণ যদি আমরা ধরে নেই যে জুলাইয়ে যেই মানুষেরা আন্দোলন করেছিলেন, প্রাণ দিয়েছিলেন, তারা সংস্কার চেয়েছিলেন, তাহলে তো সবচেয়ে বড় ম্যান্ডেটের জায়গাটি, নির্বাচনে বিজয়ের জায়গাটি এনসিপির হাতে থাকার কথা, কারণ তখন তারা ছিলেন নেতৃত্বের প্রথম সারিতে। তারা কি এমন কোনো লক্ষণ দেখতে পেয়েছেন যে আগামী বছর নির্বাচন হলে তারা ক্ষমতায় আসতে পারছেন না? তাদের তো আত্মবিশ্বাসে টাইটুম্বুর থাকার কথা, কারণ যে জন ম্যান্ডেটের কথা তারা বলছেন সেখানে জনগণের ভোটেই তো তারা নির্বাচিত হবেন এবং তারাই সংবিধান পরিবর্তনের ক্ষমতা লাভ করবেন। তাহলে শুধু শুধু একটি অন্তর্বর্তীকালীন সরকার যারা খুব অল্প সময়ের জন্য এসেছেন তাদের কাছে দাবি দাওয়া পেশ যেটি নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত বা পিছিয়ে দিতে পারে, এটি আসলে খুব অযাচিত বলেই এই মুহূর্তে মনে হতে পারে আমাদের। বাংলাদেশের মানুষ দীর্ঘ বছর পরে ভোট দিতে চায় এবং নির্বাচনটি যত দ্রুত সম্ভব তত দ্রুতই করা উচিত বলে রাষ্ট্রচিন্তাবিদ এবং নির্বাচন বিশেষজ্ঞদের একান্ত মত। আপনার কি মত?